আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বাচ্চাদের কেন বারবার ঠান্ডা লাগে। দেখেন যে আমারও বাচ্চা আছে, আপনাদেরও বাচ্চা আছে। তো স্বাভাবিক, যখন বাচ্চারা এরকম বারবার অসুস্থ হয়ে যায়, বারবার ডাক্তার কাছে যাওয়া লাগে, এটা সবারই খারাপ লাগে। তো এখন খেয়াল করতে হবে যে বাচ্চারা যে স্বাস্থ্য, তার চাইতে আপনার যে তার শ্বাসনালীটা, এটা অনেক ন্যারো থাকে, অনেক চিকন থাকে। তো একটুতে ঠান্ডা লাগলে, একটু যখন আপনার কফ জমে, তখনই বাচ্চার বুকে শাঁসা শব্দ হবে, বাচ্চার শ্বাসকষ্ট হবে, বাচ্চার কাশি হবে, বাচ্চার শ্বাস নিতে কষ্ট হবে। তো এইটা খুব খেয়াল রাখতে হবে যে এই জন্য বাচ্চাদের অল্পতে ঠান্ডা লেগে যায়। আর একটা জিনিস খেয়াল করতে হবে কি, বাচ্চাদের আপনার ইমিউনিটি তো খুবই দুর্বল, এই জন্য অল্পতেই যে কোনো একটা ভাইরাস বাচ্চা সংক্রমণ করতে পারে। আবার দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন ভাইরাস, যেমন রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস বলি আমরা, রাইনো ভাইরাস বলি, এগুলো দিয়ে বাচ্চাদের খুব সহজেই ঠান্ডা লেগে যায়, কফ জমে যায়, বাচ্চার এরকম বুকে শব্দ হবে, কাশি হবে, ঠান্ডা ভালো হতে সময় লাগবে। আবার দেখা যায় হয়তো বাচ্চারা স্কুলে বা কারোর সাথে মিশতেছে, একজন থেকে আরেকজন, যেমন ফ্লু একজন থেকে আরেকজন ছড়া যায়, মা বাবা, ভাই বোন বা আদার কোনো বাচ্চা থেকে এরকম ফ্লুটা বাচ্চার মাধ্যমে ছড়া যেতে পারে এবং সহজে বাচ্চা আক্রান্ত হতে পারে। তো এখন যেটা খেয়াল রাখতে হবে যে আপনার বাচ্চার বারবার ঠান্ডা লাগতেছে, হয় কি অনেকে মনে করেন হাঁচি হয়, কাশি হয়, ঠান্ডা লাগে, দেখা যায় হয়তো আপনার নাক কান গলা বা কারো কাছে গেলেন, হয়তো বললো যে আপনার তো টনসিল বড় হয়ে গেছে, আপনার এডিনয়েড বড় হয়ে গেছে, আপনার নাকের মাংস বেড়ে গেছে, অপারেশন করতে হবে। তো এরকম অনেক বাচ্চা আমরা পাইছি, আমার কাছে আসছে যে হ্যাঁ, বাচ্চার অপারেশন করতে হবে, কিন্তু দেখা যায় আমরা চিকিৎসা দিয়েছি, বাচ্চা অপারেশন ছাড়া এখন পর্যন্ত ভালো আছে, কখনো আর ডাক্তার কাছে যাওয়া লাগে নাই। তো এই যদি আপনার এরকম বারবার ঠান্ডা লাগে, যদি এরকম হয়, আপনি অবশ্যই খেয়াল করবেন, যদি কেউই অপারেশনের কথা বলে, আগে একজন বক্ষব্যাধি ডাক্তারের কাছে যাবেন। উনি ডিসাইড করবে যে আপনার বাচ্চার আসলে কি অ্যাজমা, নাকি এটা ব্রঙ্কিওলাইটিস, না নর্মাল ঠান্ডাজনিত সমস্যা যেটা পরবর্তী ঠিক হয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাটা ঠিক হয়ে যায়, অপারেশন লাগে না। তো এই জিনিসটা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ।